গত দুদিন যাবৎ বাংলাদেশের মিডিয়াগুলোতে একটা নিউজে সরগরম ছিল, সেটা হচ্ছে ঢাকা থেকে রাজশাহীগামী বাসে, চলন্ত বাসে ডাকাতি এবং ধর্ষণ। এই বিষয়টা নিয়ে আমরা নানা ধরনের সমালোচনা করেছি, সরকারের অদক্ষতা, অযোগ্যতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়েও বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করেছি। অবশ্যই এক্ষেত্রে সরকারের অদক্ষতা এবং অব্যবস্থাপনা দায়ী রয়েছে, অবশ্যই এজন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দায়ী রয়েছে। কিন্তু এখানে একটা নতুন টুইস্ট যুক্ত হয়েছে, সেটা হচ্ছে টাঙ্গাইলের পুলিশ সুপার এই প্রসঙ্গে ইতিমধ্যে একটা প্রেস ব্রিফ করেছেন, যেখানে তিনি জানিয়েছেন বাসে কোনো ধরনের ধর্ষণের ঘটনা ঘটেনি, যেটা হয়েছে সেটাকে শ্লীলতাহানি বলা যায়। আমি পুরো বিষয়টা পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসব। এখানে দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে বাসে কোনো ধরনের ধর্ষণের ঘটনা ঘটেনি, পুলিশ সুপার। এখানে লেখা হয়েছে, ঢাকা থেকে রাজশাহীগামী চলন্ত বাসে ডাকাতির ঘটনা ঘটেছে, তবে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন টাঙ্গাইলের পুলিশ সুপার মিজানুর রহমান। তিনি জানান, প্রাথমিকভাবে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি, এটা আমরা জানতে পেরেছি। নারীদের কাছ থেকে কিছু স্বর্ণ রূপা লুট করা হয়েছে। ডাকাত দল গাড়িতে থাকা নারীদের নাকফুল ও কানের দুল নেওয়ার সময় স্পর্শ লেগেছে, এটাকে শ্লীলতাহানি বলা যেতে পারে। শনিবার বাইশে ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটার দিকে নিজ কার্যালয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা জানান পুলিশ সুপার। এ ঘটনায় কর্তব্য অবহেলার দায়ে মির্জাপুর থানার কর্মকর্তা আতিকুজ্জামানকে বরখাস্ত করা হয়েছে। এই আতিকুজ্জামানের বিরুদ্ধে কিন্তু অভিযোগ ছিল যে তিনি ধর্ষণের ক্ষেত্রে কোনো ধরনের ডায়েরি নেননি বা এমন একটা কিছু। যাই হোক, এরপর বলা হচ্ছে, পুলিশ সুপার বলেন, চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় সাভারে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে তিনটি মোবাইল, একটি ছুরি ও উনত্রিশ হাজার তিনশো সত্তর টাকা উদ্ধার করা হয়। মামলা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই তথ্য প্রযুক্তি ও বিভিন্ন সোর্স ব্যবহার করে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তাররা হলেন মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ শরীফুজ্জামান। তাদেরকে পাঁচ দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হবে বলেও জানান তিনি। এর আগে সোমবার সতেরোই ফেব্রুয়ারি রাতে ঢাকা থেকে রাজশাহীগামী বাসে মির্জাপুর এলাকায় তিন ঘন্টা ধরে ডাকাতির ঘটনা ঘটে। অভিযোগ উঠে শ্লীলতাহানি করা হয় দুই নারীকে। পরে বাসযাত্রীদের হাতে আটক বাস চালক বাবুল, সুপারভাইজার মাহবুব ও হেলপার সুমনকে বড়াইগ্রাম থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তাদেরকে চুয়ান্ন ধারায় আদালতে তোলা হয়, তারা জামিনে মুক্তি পান। বৃহস্পতিবার রাতে ওই ঘটনায় বাসের যাত্রী ওমর আলী বাদী হয়ে মির্জাপুর থানায় আট থেকে নয় জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা করেন।
তাহলে বিষয়টা কোন দিকে মোড় নিল? এতদিন যাবত আমরা শুনে আসছিলাম যে সেই বাসে দুজন নারীকে ধর্ষণ করা হয়েছে এবং সেখানে আরও একটা স্পর্শকাতর বিষয় ছিল। বাংলাদেশের এখন স্পর্শকাতর বিষয় হচ্ছে হিন্দু। এদের নাম যেখানেই জড়িত থাকে সেটা কিন্তু মারাত্মক আকার ধারণ করে। এই নিউজটা আন্তর্জাতিকভাবে উপস্থাপিত হয়েছে। একজন হিন্দু নারী বাসে ডাকাতদের হাতে ধর্ষিত হয়েছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই অবনতি হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু নির্যাতনের একটা মাত্রা এখানে যুক্ত হয়েছে। এক্ষেত্রে কার দায়, কতটা দায় সেটা বলতে পারি না, কিন্তু যদি এই ধর্ষণের ঘটনা ঘটে না থাকে, যদি পুলিশ সুপারের এই যে মন্তব্য সেটা সত্য হয়ে থাকে, তাহলে এই যে বিষয়টাকে এতদূর রং চটিয়ে ছড়ানো হলো সেটার ক্ষেত্রে অবশ্যই শাস্তি প্রয়োগ করা উচিত। আসামিদের শাস্তি অবশ্যই হবে, কিন্তু যারা এই রং চটিয়ে নিউজগুলো প্রচার করেছে সেক্ষেত্রে গণমাধ্যম হোক কিংবা বাসে থাকা যাত্রীরা হোক, যারা এই বিষয়টাকে এতদূর রং চটিয়ে প্রচার করেছে তাদেরও বিচার করা উচিত। সরকারের দোষ অবশ্যই দেব, আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা সামাল দিতে পারছেন না। এই মুহূর্তে ম্যাজিস্ট্রেন্সি পাওয়ার নিয়ে সেনাবাহিনী সারা দেশে রয়েছেন, পুলিশ মোটামুটি সবাই ডিউটিতে ফিরে এসেছে। এই অবস্থায় তিন ঘন্টা ধরে একটা বাসে ডাকাতি হলো, সেটা অবশ্যই সরকারের জন্য লজ্জাজনক, স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য লজ্জাজনক। অনেকে এই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। সবই ঠিক আছে, সব অভিযোগের তীরগুলোই ঠিক আছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অভিযোগ, আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতি অভিযোগ, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি অভিযোগ, সব অভিযোগকেই মেনে নিতে হবে। ঠিক একইভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যে রংচটা নিউজ উপস্থাপন করা হয়েছে বা যে রং চটিয়ে গুজব ছড়ানো হয়েছে সেটার বিরুদ্ধে অবশ্যই অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক বিষয়।